ইমাম আবু জাফর কুরতুবীর মুমূর্ষু অবস্থায় উপস্থিত লোকগণ বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। তিনি উত্তরে বললেন, না। কিছুক্ষণ পর যখন তিনি হুঁশে আসলেন, চক্ষু খুললেন, তখন লোকেরা আরজ করলেন, কালেমা তাইয়্যিবার তালকিনের উত্তরে আপনি না বললেন কেন? তিনি বললেন, আমি তোমাদের কালেমা তাইয়্যিবার তালকিনের উত্তরে এই শব্দ বলিনি, বরং দুটি শয়তান আমার সম্মুখে দাঁড়ানো ছিল। একটি বলছিল আমাকে খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করার জন্য। আমি উত্তরে বলছি না না। অতঃপর বললেন, তোমরা কি এখন আমাকে সব পড়াচ্ছ? অথচ আমি স্বয়ং নিজ কলমে তিরমিজি ও নাসাই শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস লিখেছি। আমি নিজে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস লিখেছি, ইন্না শাইতানা ইয়াতি আহাদাকুম ক্বাবলা মাউতিহি ফায়াকুলু লাহু মুত ইয়াহুদিয়্যান ওয়া নাসরানিয়্যা। তোমাদের কারো কারো নিকট মৃত্যুর পূর্বে শয়তান এসে বলতে থাকে, ইহুদি হয়ে খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইমাম কুরতুবী উল্লেখিত ঘটনায় বর্ণনা করার পর বললেন, এই প্রকারের ঘটনা অনেক বুজুর্গের মৃত্যুর সময় ঘটেছে। তারা কালেমায়ে তাইয়্যিবার তালকিনের সময় কালেমা পড়তে অস্বীকার করছেন, অথচ প্রকৃতপক্ষে ওই বুজুর্গগণ শয়তানের কথা অস্বীকার করেছেন। হযরত মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, মুমিনের যখন মৃত্যু সন্নিকটে এসে যায়, তখন তার বন্ধু বান্ধব সাথী সঙ্গীদের তার সামনে আনা হয়। যদি মুমূর্ষু ব্যক্তি খেলাধুলাকারী হয়, তখন তার সম্মুখে খেলাধুলাকারীদেরকে আনা হয়। আর সে যদি আল্লাহর স্মরণকারী হয়, তবে আল্লাহর স্মরণকারীদেরকে উপস্থিত করা হবে। অতএব পরকালে নাজাতকামী একজন মানুষের জন্য উচিত গাফেল এবং খেলাধুলায় লিপ্ত লোকদের সঙ্গ থেকে সর্বপ্রযত্নেই বেঁচে থাকা। শয়তানের মোকাবেলায় ফেরেশতাদের সাহায্য যদি না থাকে, তাহলে তখন কঠিন মুসিবতে পড়তে হবে। অসহায় দুর্বল মানুষ আবার দীর্ঘদিনের অসুস্থতায় শিরা উপশিরায় পর্যন্ত ক্ষতবিক্ষত, আগে থেকেই বিবেচনাহীন ও বোধ শূন্য, এর উপর আত্মা সংহার ও মৃত্যুর তীব্র কষ্ট। এই ভয়ানক অবস্থায় দুশ্মনের দল হামলা করে, আবার দুশ্মনের দলও দুশ্মনের বেশে নয়, বরং পিতামাতা, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষীদের বেশে পরামর্শ দেয়। এই সকল অবস্থায় কল্পনা করলে মনে হয় কোন মানুষে এবং সংকটময় মুহূর্তে ইমানের উপর অবিচল অটল থাকতে পারবে না। কিন্তু প্রবাদ আছে, দুশমন হে কোনাদ চু মেহেরবান সদ্দুস্ত, অর্থাৎ যখন বন্ধু মেহেরবান হয়, দুশমন কি করবে? মৃত্যুকালীন সময়টা যেমন অত্যন্ত ভয়ানক, তখন বিপদ সংকুল দৃশ্যের পরিপূর্ণ, তেমনি পরম দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় মানুষের সাহায্য সহানুভূতির জন্য যথেষ্ট আসবাব প্রস্তুত করে রেখেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউনা নুজুলাম মিন গফুরির রহিম। নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতঃপর তাতে অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমার ভয় করো না, তোমরা কখনো আর কোনো ভয় করো না, তোমার আর কোনো চিন্তা নেই, তুমি আর কোনো চিন্তা করো না, এবং তোমাদের প্রতিশ্রুতি জান্নাতের সুসংবাদ শোনো। ইহ পরকালে আমরা তোমাদের বন্ধু, সেখানে তোমাদের জন্য আছে যা তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য আছে যা তোমরা দাবি করবে। এটা ক্ষমাশীল করুণাময়ের পক্ষ থেকে সাদর আপ্যায়ন। সূরা হামিম এবং সাজদার মধ্যে এগুলো উল্লিখিত রয়েছেন। উল্লিখিত আয়াতে দুইটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়, যেগুলো সম্পর্কে একাধিক তাফসিরে বর্ণিত রয়েছেন। যেমন 1 নম্বরে ইস্তেকামাত, 2 নম্বরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাবেঈগণ থেকে ইস্তেকামাতের একাধিক তাফসীর বর্ণিত আছেন। মূলত সেই সব তাফসীরের সবগুলোই মর্মই এক। হ্যাঁ, ইস্তেকামাতের স্তর বিবিধ হওয়ার কারণে একাধিক শিরোনামের বর্ণিত হয়েছে। সকল তাফসীরের সমষ্টি গ্রহণযোগ্য তাফসীর তাই যা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তা হলো ইস্তেকামাতের উদ্দেশ্য ঈমান ও তাওহীদের উপর অটল অবিচল থাকা এবং শিরিক ও কুফরিতে লিপ্ত না হওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এবং মৃত্যুর সময় যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার স্বয়ং ফেরেশতাদেরকে দিয়ে আমাদেরকে সাহায্য করাইয়া করাইয়া যেন জান্নাত চোখের সামনে দেখায় দেখায় যেন আমাদের এই রূহটাকে বের করে। জোরে বলুন না আমিন।